মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক উত্তেজনা আরও এক ধাপ বেড়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য দীর্ঘমেয়াদী যুদ্ধে অংশ নেওয়ার প্রস্তুতি হিসেবে ইরান প্রায় 2 দশক ধরে একটি সুপরিকল্পিত কৌশল বাস্তবায়ন করছে। অস্ত্র উৎপাদনে স্বনির্ভরতা, বিপুল স্বর্ণ রিজার্ভ এবং বিকল্প অর্থনৈতিক পথ তৈরির মাধ্যমে দেশটি এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে তারা অন্তত এক দশক ধরে বড় ধরনের যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম বলে দাবি করেছে। যুদ্ধ কোনো স্বাভাবিক পরিস্থিতি নয়, এটি একটি জটিল এবং স্পর্শকাতর প্রতিক্রিয়া, বিশেষ করে যদি প্রতিপক্ষ হয় যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ার এবং ইসরায়েলের মতো আঞ্চলিক সামরিক শক্তি। যুদ্ধক্ষেত্রে দীর্ঘমেয়াদী টিকে থাকার জন্য দুটি উপাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ: অব্যাহত অস্ত্র সরবরাহ এবং অর্থনৈতিক স্থিতিশীলতা। ইরান ইতিমধ্যেই সামরিক সরঞ্জাম উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বর্তমানে যুদ্ধের জন্য প্রয়োজনীয় পদাতিক ও ভারী অস্ত্রের প্রায় ৮৭ থেকে ৯০% ইরান নিজস্বভাবে উৎপাদন করতে সক্ষম। তাদের অধিকাংশ অস্ত্র কারখানা ভূগর্ভে স্থাপন করা হয়, যা শত্রুপক্ষের বিমান বা ক্ষেপণাস্ত্র হামলা থেকে সুরক্ষিত। ফলে লজিস্টিক বা সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের বিঘ্ন ঘটার সম্ভাবনা তুলনামূলক কম। যদিও সামরিক সরবরাহে ইরান তুলনামূলক স্বনির্ভর, তবুও অর্থনৈতিক দিকটি দীর্ঘমেয়াদী যুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে, বিশেষজ্ঞরা মনে করছেন। ৪ থেকে ৫ বছরব্যাপী যুদ্ধ হলে ইরানের তেল রপ্তানি সংকুচিত হবে, যা বৈদেশিক মুদ্রার প্রবাহে বড় ধরনের ধাক্কা দেবে। তেলের বিক্রি সীমিত হলে দেশীয় অর্থনীতি দুর্বল হতে পারে, যার ফলে জনগণের মধ্যে অসন্তোষ বাড়বে। এই অসন্তোষকে পশ্চিমা গোয়েন্দা সংস্থা ও ইসরায়েলের মোসাদ কৌশলগতভাবে উস্কে দিয়ে অভ্যন্তরীণ অস্থিরতা তৈরির চেষ্টা করতে পারে। এতে রাজনৈতিক স্থিতিশীলতা এবং শাসন ব্যবস্থার ওপর চাপ বাড়বে, যা যুদ্ধের সময় সবচেয়ে বড় ঝুঁকি হিসেবে দেখা যায়। ইরানের জন্য আরও একটি বড় চাপ হতে পারে জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা। বর্তমানে জার্মানি এবং যুক্তরাজ্য এই নিষেধাজ্ঞা পুনর্বহালের উদ্যোগ নিয়েছে। এটি কার্যকর হলে যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার পাশাপাশি জাতিসংঘের সব নিষেধাজ্ঞা পুনরায় চালু হবে। এর ফলে ইরানের বৈদেশিক বাণিজ্য, ব্যাংকিং লেনদেন এবং প্রযুক্তি আমদানি আরও কঠোরভাবে সীমাবদ্ধ হয়ে পড়বে। তবে ইরান বলছে তারা এর জন্য প্রস্তুত। সম্প্রতি দেশটির নিরাপত্তা পরিষদ ঘোষণা করেছে যে আগামী ১০ বছর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালানোর জন্য প্রয়োজনীয় স্বর্ণ রিজার্ভ ইতিমধ্যেই মজুত রয়েছে। ইরানের অর্থনৈতিক শক্তির মূল ভিত্তি স্থাপিত হয়েছিল ২০০৭ সালে তৎকালীন প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদের শাসনামলে। ২০০৮ সালে বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ ব্যারেল প্রতি $৮০ থেকে $১৪৭ পৌঁছে গেলে ইরান অতিরিক্ত প্রায় $৪০ বিলিয়ন আয় করে। আহমাদিনেজাদ সেই সময় একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেন, এই অতিরিক্ত অর্থ দিয়ে স্বর্ণ কিনবেন। শুধু তাই নয়, তিনি আইন করেন যে প্রতি বছর বৈদেশিক মুদ্রা আয়ের অন্তত ৩৫% স্বর্ণ ক্রয়ে ব্যয় করতে হবে। ফলে ২০০৮ সালে কেনা প্রায় $৩৫ বিলিয়ন স্বর্ণের বর্তমান বাজার মূল্য দাঁড়িয়েছে $২০০ বিলিয়ন কাছাকাছি। এটি ইরানের অর্থনীতিকে শুধু মুদ্রা বিনিময় ঝুঁকি থেকেই রক্ষা করেনি, বরং যুদ্ধকালীন সময়ের জন্য একটি শক্তিশালী আর্থিক বাফার তৈরি করেছে। ইরান বর্তমানে চীনে তার মোট তেল রপ্তানির প্রায় ৮৫ থেকে ৯০% পাঠাচ্ছে এবং এই লেনদেন মূলত স্বর্ণ ও অস্ত্রের বিনিময়ে হচ্ছে। চীন বিশ্বের বৃহত্তম স্বর্ণ উৎপাদক এবং রপ্তানিকারক দেশ হওয়ায় এই চুক্তি দুই দেশের অর্থনৈতিক এবং সামরিক সহযোগিতাকে অভূতপূর্ব মাত্রায় নিয়ে গেছে। মাত্র গত মাসেই ইরান চীন থেকে $২.৩ বিলিয়ন সমপরিমাণ ৪৩ টন স্বর্ণ আমদানি করেছে, যা তেহরানের খামেনি বিমানবন্দর দিয়ে দেশে প্রবেশ করেছে। এই নীতি শুধু সরকারি রিজার্ভ নয়, বেসামরিক পর্যায়েও বিপুল পরিমাণ স্বর্ণ সঞ্চয়কে উৎসাহিত করেছে। বর্তমানে সরকারি হিসাবে ইরানের হাতে ৩০০ থেকে ৩৫০ মিলিয়ন ডলারের স্বর্ণ মজুত রয়েছে, যদিও বেসরকারি ও ব্যক্তিগত সঞ্চয় সহ প্রকৃত পরিমাণ আরও বেশি হতে পারে। অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা স্বার্থে যুক্তরাষ্ট্র সম্প্রতি লেবানন সরকারকে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের প্রস্তাব দিয়েছে। লেবানন সরকার এই প্রস্তাব অনুমোদন করেছে এবং আগামী ৩ সপ্তাহ থেকে ১ মাসের মধ্যে হিজবুল্লাহকে অস্ত্র জমা দেওয়ার আলটিমেটাম দিয়েছে। পরিকল্পনা অনুযায়ী হিজবুল্লাহর সব ধরনের অস্ত্র, নিরাপত্তা চৌকি এবং সামরিক স্থাপনার নিয়ন্ত্রণ নেবে লেবাননের সেনাবাহিনী। তবে বাস্তবতা হল, ইসরায়েল লেবানন সীমান্তে অতীতে সেনাবাহিনী সরাসরি সংঘাতে অংশ নিয়ে পিছিয়ে গিয়েছিল।
যেখানে হিজবুল্লাহ সামনের সারির প্রতিরোধ বাহিনী হিসেবে কাজ করেছিল। হিজবুল্লাহ এই সিদ্ধান্তকে দেশের নিরাপত্তা দুর্বল করার ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে জানিয়েছে, প্রয়োজনে তারা নিজেদের সরকারের বিরুদ্ধে লড়াই করবে, কিন্তু অস্ত্র সমর্পণ করবে না। এর ফলে লেবাননের অভ্যন্তরে গৃহযুদ্ধ সদৃশ পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে। বর্তমান পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাত নতুনভাবে বিস্তৃত হতে পারে। একদিকে ইরানের অর্থনৈতিক ও সামরিক স্বনির্ভরতা, চীনের সঙ্গে কৌশলগত চুক্তি এবং জাতিসংঘের সম্ভাব্য নিষেধাজ্ঞা, অন্যদিকে লেবাননে রাজনৈতিক অস্থিরতা, সব মিলিয়ে এই অঞ্চলে বড় ধরনের ভূরাজনৈতিক পরিবর্তন অনিবার্য হয়ে উঠেছে। যদি ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং ইরাকের বিভিন্ন পক্ষ সক্রিয় হয়ে উঠবে। এতে পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ভেঙে পড়তে পারে, যার প্রভাব ছড়িয়ে যাবে বৈশ্বিক জ্বালানি বাজার ও আন্তর্জাতিক কূটনীতিতে। আন্তর্জাতিক রাজনীতির উত্তাল মঞ্চে সাম্প্রতিক সপ্তাহগুলোতে এমন কিছু ঘটনা ঘটেছে যা শুধু দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, বরং পুরো বৈশ্বিক ভূরাজনীতির চিত্রকে প্রভাবিত করতে পারে। ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য উত্তেজনা, রাশিয়া থেকে ভারতের সস্তা তেল আমদানি, বাংলাদেশের গার্মেন্টস খাতের অপ্রত্যাশিত লাভ এবং ইরানকে কেন্দ্র করে রাশিয়া যুক্তরাষ্ট্রের আসন্ন বৈঠক, সব মিলিয়ে এক জটিল কিন্তু গুরুত্বপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারতের জ্বালানি আমদানি সংক্রান্ত তথ্য অনুযায়ী বর্তমানে দেশটি প্রতিদিন গড়ে ২০ থেকে ২২ লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল রাশিয়া থেকে আমদানি করছে। এটি ভারতের মোট জ্বালানি চাহিদার প্রায় ৪০%। ২০২৪-২৫ অর্থবছরে এই আমদানির মোট আর্থিক মূল্য দাঁড়িয়েছে প্রায় ৬০ বিলিয়ন মার্কিন ডলারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।